নমস্কার বন্ধুরা, Suniti Das কিউ ফুডি চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কলার মোচার বড়া রেসিপি। তো যারা যারা খেয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। আমি ভিতরের মোচাগুলো নেব যেগুলো কচি থাকে। তো মোচাটা নেওয়ার পরে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। কেটে নিয়ে জলে ভিজিয়ে দিয়েছি। জলে ভিজিয়ে দিয়ে দিয়ে আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, যাতে কষটা বেরিয়ে যায়। তো হলুদটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিয়ে জলটা আমি ছেঁকে নেব। জলটা ছেঁকে নেওয়ার পর দেখো কতটা কষ বেরিয়েছে। তো জলটা ছেঁকে নেওয়ার পরে একটা বাটি বসিয়ে দিলাম। বাটির মধ্যে আমি জল দিয়ে দেবো। তো জল তোমার যেটুখানি তুমি মোচা কাটবে তার থেকে একটু বেশিটাই জল দেবে। তো জল দেওয়ার পরে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। তো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই যে ফুটাতে হবে ভালো করে জলটা। তো একটুখানি ফুটে আসলে আমি দিয়ে দেবো তার মধ্যে সেই ছেঁকে রাখা মোচাগুলো। তো দেখো এই ছেঁকে রাখা মোচাটা, এই জল ফুটে এসেছে। এখন আমি মোচাগুলো দিয়ে দিলাম। অল্প অল্প করে মোচাগুলো আমি দিয়ে দিলাম। মোচা দেওয়ার পরে দেখো আর একবার ভালো করে ফুটে আসলে দেখো ভালো করে আমার মোচাটা ফুটে গেছে। তো গ্যাসটা কমিয়ে তো এই দেখো নেড়ে চেড়ে ভালো করে আমি জলটা ঝারিয়ে নেব। তো জলটা ঝারিয়ে নেওয়ার জন্য এই দেখো জলটা ঝারিয়ে নিলাম। জলটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি মোচাগুলো তুলে নিয়ে মোচাগুলো তুলে তুলে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম এই আমার চামচে চার চামচ বেসন দেব। বেসন দেওয়ার পরে আর দেব এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার আর আমার মশলা দেবো, যে মশলাটা আমি করেছিলাম ধনে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো, সেগুলোটা আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ। আর দেবো লবণ, লবণ দেবো আর দিয়ে দেবো কিছু কয়েকটা দানা চিনি। তো চিনি দেওয়ার পরে আমি ভালো করে মেখে নেবো। দেখো হাত দিয়ে একটু গরম ছিল বলে আমার মাখতে খুবই অসুবিধা হচ্ছিলো। তোমরা একটু ঠান্ডা হওয়ার পরে মেখে নেবে, তাহলে মাখতে তোমার সুবিধা হবে। তো এই দেখো ভালো করে ডোটাকে আমি মেখে নিলাম। মেখে নেওয়ার পরে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি রিফাইন্ড তেল দিয়ে দিলাম। রিফাইন্ড তেল দেওয়ার পরে তো একে একে যেই গরম হয়ে আসবে তেলটা একে একে বড়াগুলো দিয়ে দেবো। তো দেখো হাতে শেপ দিয়ে আমি বড়াগুলো দিচ্ছিলাম। তো দেওয়া হয়ে গেলে দেখো এপিট ওপিট করে ভেজে নিলেই ব্যাস আমাদের রেডি হয়ে যাবে কলার মোচার দুর্দান্ত একটি রেসিপি, বড়া রেসিপি। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম বলে তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। জানি না খেতে কেমন লাগবে। তো যারা যারা খেয়েছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানিও যে খেতে কীরকম তোমাদের লেগেছে। দেখো এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। তো একটা ভুল হয়ে গেছে, ভাজতে ভাজতে আমি কাছে ছিলাম না বলে একটু পুড়ে পড়ে গেছিলো, তো তাও খারাপ লাগেনি খেতে। তো দেখো একটু পুড়ে পুড়ে গেছিলো। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতো এখানেই আমি শেষ করছি। দেখাবো অন্য একটি ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।